হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকে অক্টোবরের 22 তারিখ। আমাদের ডালাস টেক্সাসের ওয়েদার এখন বেশ কুল ডাউন করেছে। মর্নিংয়ে 50-60 ডিগ্রি থাকে, আর দিন বেলা যায় 80 পর্যন্ত, এর উপরে না। তো সময় কিন্তু শেষ হয়ে আসছে, কড়া নাড়ছে। এনি টাইম ঠান্ডা পড়ে যাবে, আর 4-5 দিন পরে ভীষণ ঠান্ডা পড়বে দেখতে পেয়েছি ওয়েদার ফরকাস্টে। তো যাই হোক, আজকে আমার একটা বিশাল বড় একটা সারপ্রাইজ আছে, সেটা শেয়ার করছি। এই যে দেখুন, আমার বড় আপুর বাসা থেকে এই সিমগুলো পাঠিয়েছেন বড় আপু। সব ভাই বোনকে উনি বন্টন করেছেন। আপুর গার্ডেনে বাম্পার ফলন হয়েছে। তো আমরা কিন্তু আপার বাসা থেকে বরবটি যেমন খেয়েছি, সিম, লাউ, তারপরে খেয়েছি আপনার চাল কুমড় প্রচুর পরিমাণে, এবং নিজে খেয়ে নিজের ফ্রেন্ডদেরকে ইভেন দিয়েছি। মানে আমি এনে আমার ফ্রেন্ডকেও দিতে পেরেছি এই পরিমাণ। 2 মণ, 2 মণ 2.5 মণ যদি বরবটি ধরে, ওটা কি মানুষ খেতে পারে? তো ঠিক তেমনটাই সিমও ধরেছে। সিম তারপরে কমে গেছে, কারণ একটা ঝড়ে ওনার বাসাতে যেই পরিমাণ এক বেজ ফুল নষ্ট হয়েছে, সেটা মানে আফসোসের বিষয়। ভীষণ ফুল ছিল গাছে, হয়তো বা কয়েক মণ সিম হয়ে যেত হয়তো। এখন আবার হচ্ছে ঠিকই, কিন্তু উইন্টার তো চলে আসতেছে। তো আলহামদুলিল্লাহ, তারপরেও কিন্তু অনেক অনেক হারভেস্ট করেছে। তো আপনারা আমার বড় বোনের চ্যানেল আছে একটা ইউটিউবে, ওটা ভিজিট করবেন, বেঙ্গলি অ্যারোমা নামে। তো আপনারা সার্চ দিলেই দেখতে পাবেন বেঙ্গলি অ্যারোমা। একটা সবুজ এবং পিঙ্ক কালারের ফ্লাওয়ারের লোগো আছে। ওখানে দেখবেন ওনার সুন্দর গার্ডেনটি, কি পরিমাণ শাকসবজি উনি হারভেস্ট করতেছেন প্রতিদিন। তো আপনাদের যাদের ছোট্ট একটি ব্যাকয়ার্ড আছে, এক চিলতে জমি আছে, একটু দেখেও যেহেতু ইন্সপায়ার হন, নিজেদের গার্ডেন করার শখ জাগে, তো আমার বড় বোনের চ্যানেলটি ভিজিট করুন, দেখুন। এমন কোনো বড় চ্যানেল না, কিন্তু আমরা শখের বশে এই যারা বাগানি আছি এই শীতপ্রধান দেশগুলোতে, আমরা কিন্তু জাস্ট শখ থেকে করি এবং দেশকে মিস করি, বিদায় করি। তো এই অবস্থায় এসে আমরা যারা এতটুকুন ফলন পেতে পারি, তো আমরা যে বাংলাদেশের ওয়েদার নাইস, প্রত্যেকটা সিজনে প্রত্যেক গাছপালা হয়, তো আপনারা কিন্তু করতে পারেন অনায়াসেই। তো আশা করি আপনারা গার্ডেনিংয়ে মনোযোগী হবেন এবং অর্গানিক সবজিগুলো নিজের গার্ডেন থেকে তুলে খেতে পারেন। সেই প্রত্যাশাই মানে আমরা এই ভিডিওগুলা করি, যেন সবাই ইন্সপায়ার হই। তো প্রিয় বন্ধুরা, তো দেখাচ্ছি আমার এই অবস্থায় এসে গার্ডেনে কি কি আছে।
গার্ডেনে মূলত কাঁচামরিচই এখন। বাটারফ্লাইগুলো যা করতেছে, মানে আমি চোখ ফিরাতে পারি না, এত সুন্দর, সুবহানাল্লাহ। আর সজনে ডাঁটার ফুলে ফুলে ছেয়ে গেছে আবারও। আর ঝড়ো হাওয়াতে প্রচুর ফুল ঝরে যায় এবং সজনে ডাঁটাও পড়ে যাচ্ছে সব, যেমন পেয়ারা পড়ে যাচ্ছে গাছের। এই সময়টাতে ভীষণ ঝড়ো হাওয়া হয়, গাছপালা একটা সোজা রাখা যায় না। পেয়ারা গাছ ধরাস ধরাস পড়ে যাচ্ছে আমার। তো আমার বাগানে এখন শুধুই আছে কাঁচামরিচ, আছে কিছু এই যে টকপাতা গাছটা, এই যে এটাকে ম্যাস্টা পাতা, আমরা ম্যাস্টা বলে থাকি। এটা কিন্তু খুবই ভালো স্বাস্থ্যের জন্য। এটা ডায়াবেটিস প্রতিরোধ করে, আপনার ব্লাড সুগার কমায় এবং আপনার কোলেস্টেরল কমাতে সহায়তা করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কমায়। তো আপনারা খাদ্য তালিকায় এই ফলের গোটাটা রাখতে পারেন অথবা পাতাটা রেখে খেতে পারেন। ফলটা দিয়ে আপনারা জ্যাম জেলি তৈরি করতে পারেন। রয়েছে প্রচুর পরিমাণে ভাইটামিন সি। বাচ্চাদেরকে জ্যাম জেলিগুলো দিলে ওরা খেতে পারে। আর রয়েছে ম্যাগনেসিয়াম, সব টাইপেরই এটার মধ্যে ভাইটামিন রয়েছে। সো এটা আপনারা কিন্তু রাখতে পারেন আপনাদের খাদ্য তালিকায়। আজকাল কিন্তু বাংলাদেশে এটা পাটের পরিবর্তে এটার চাষ হচ্ছে, এটা পাটের কাজ করে। তো খুব ভালো কথা। এই যে দেখুন, আমরা পাতাগুলো খেয়ে ফেলছি, আবার নতুন করে পাতা আসছে। আমার গার্ডেনে দুই রকমের ভ্যারাইটিস আছে। একটা হচ্ছে এই যে লাল রঙের হয়, এই যে দেখুন, এটা জন্ম লগ্ন থেকেই এটা লাল, এটা যে ফল সিজনের কারণে লাল হয়নি। এটা হচ্ছে জামাইকান ভ্যারাইটি, সেই সুদূর আফ্রিকার। তো বিশাল লম্বা হয়, এই যে দেখুন কত লম্বা, ছোট্ট একটা পটে হয়েছে, মানে চারার জন্য করেছিলাম আর নাড়াইনি, আর ভয়ে খাইও নি আমি, তাতে কিন্তু ফল ধরে গেছে। তো এখন বুঝতে পারলাম যে ওরা ঠিকই বলেছে, আমার আত্মীয়রা বলেছে এটা ম্যাচটা আমরা এটা খাই। এই যে দেখুন, একটু সাইডগুলো একটু ডিফারেন্ট আমাদের রেগুলার যেটা আমাদের দেশীয় ম্যাচটা থেকে, এই আর কি। তো প্রচুর ফল ধরছে কিন্তু, একদম জায়গা বাকি নেই। তার ফুলটাও বাবা মাশাআল্লাহ, ফুল ধরে গেছে। আমাদের এই রেগুলার ম্যাচটার ফুল কিন্তু আপনার হলুদ রঙের হয়, আর ওর ফুলটা দেখছেন খয়েরি। ওয়াও, যেমন গাছ তেমনই তার ফুল, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
ফুলও এসে গেছে। এটাকে নিয়ে আমি এত চিন্তিত ছিলাম যে খাবো না খাবো না করছি, তো তার মধ্যে সবার আগে ফুল ধরে গেছে। ও দেখা দিল যে তুমি খেতে পারো আমাকে। আর আমার সবুজগুলোতে কিন্তু কোনো ইয়েই নেই, রকম সকমই নেই যে তার ধরবে কি না ফুল আদৌ, সেটাই মানে চিন্তিত আমি। তো এই গাছটা করতে এটার যত্নে আপনারা কিন্তু তেমন কিছুই করা লাগে না, রেগুলার মানে কম্পোস্ট, মাটি, পটিং সয়েল এগুলো দিয়ে আর কি, কাউ ম্যানার এগুলো দিয়ে আপনারা করতে পারেন। এখন বাগানে টুকটাক বেগুনও আসতেছে, তারপরে মরিচ আছে প্রচুর পরিমাণে, নাগামরিচ ধরা শুরু হয়েছে প্রচুর। এই যে বাংলাদেশ থেকে এনেছিলাম সেই নাগামরিচও ওখানেও ধরতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো দেশীয় নাগা। এই যে গাছগুলো মাটিতে আছে, এগুলোকে তুলে নিতে হবে আর কি। এইখানটাতে তো মানে প্রচুর নাগা হয়েছে, এখান থেকে পেরে পেরে খাচ্ছি, দিচ্ছি, পাকতেছেও। আর ওই যে সেই শর্ট বিনটা আমার বড় হচ্ছে, সে কবে যে পাকবে, বীজ হবে, আমি খুবই ভয়ে আছি। যদি ঠান্ডা পড়ে যায় আমার এই সিমটার কি উপায় হবে, এটা নিয়ে চিন্তিত। আর এই পাশে সব কিছুই মরে গেছে, এগুলা আর নেই। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব শেষ। গাছপালা এখন বাসায় নেওয়ার পালা। আর এখানে কিছু কিছু মরিচ আছে, হচ্ছে আবার ইঁদুরে কাঠবিড়ালি কেটে ফেলে, ডালপালা কেটে ফেলে একদম। আমি এটার ফুলটা দেখে খুবই খুশি হলাম যে এমন ফুল হবে আমি কল্পনাও করিনি। একটা মিষ্টি একটা পিঙ্ক ভাবও আছে ভিতরে, এটা দেখা যাবে ছিটলে পরে, এখন ধরবো না। কি সুন্দর, সুবহানাল্লাহ। এটার পাতার রং দেখি আমি শান্তি। ভাবছিলাম যে অর্নামেন্টাল গাছ কিনা, এটা কি খাওয়া যাবে কিনা, তো এটার পাতার টেস্ট সেমই। এই যে দেখুন, সব জায়গায় জায়গায় ফল। আর এই মরিচটার কথা তো আর কি বলবো, এটার কথা বারে বারেই বলছি, খুবই টেস্টি। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, আমার মরা লাউ গাছে কিন্তু লাউ ধরতেছে, এগুলি বড় হবে না। এই যে দেখুন, পাতা হলুদ হয়ে গেছে, that means আর গাছের আর ইয়ে নাই, কি বলবো, গাছের আর সময় নেই। অনেক লাউ আসছে, একটা লাউ মনে হয় টিকবে না। এগুলো কি টিকানো যায় কিনা আমার জানা নেই, টিকবে না। ঠান্ডা মোটামুটি পড়েছে, এমন ঠান্ডা না, কিন্তু ভালো না, এগুলাতে পলিনেশন হচ্ছে না সঠিক মতনে হয়তোবা, তো ওগুলো টিকবে না। আর গাছও একেবারে মরেও গেছে।
এই যে বড় আপার বাসার সিম, আমার গাছেও কিছু ধরেছে এই সিম। আপার বাসার থেকে এই জাত, এটা খুবই ভালো মানের সিম। এটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ হেলদি হয়, স্বাস্থ্যবান, মানে মাংসালো আর কি। আপনি খেয়ে মজা পাবেন। কিছু কিছু সিমে কি একদম পাতলা থাকে, ওইটা আর খেতে ভালো লাগে না। এটা আবার বেশ পুষ্ট হয়। এই যে দেখুন, এই তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন আপনাদের প্রিয়জনদের মাঝে আমার ভিডিওগুলো। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।